এই মুহূর্তে স্টার জলসার দ্বিতীয় সবচেয়ে জঘন্যতম সিরিয়াল। মানে আপনারা কেউ যদি বধু নির্যাতন করা শেখার কোর্স করতে চান তাহলে এটা খুবই সহজ একটা ব্যাপার। স্টার জলসা খুলে ফেলুন ঠিক সন্ধ্যে সাড়ে সাতটার সময় প্রতিদিন। আর শুধু এটা নয়, যদি কোনো মেয়েও চাও কীভাবে তুমি বিয়ের পরে তোমার শ্বশুরবাড়ির নির্যাতিত, শোষিত এবং মিউমিউ করে থাকবে, তাহলে তোমরাও দেখতে পারো। মানে কিভাবে বাড়ির সবার লাত ছাটা খাবো কিন্তু তবুও আমার সংসার আমার সংসার করে যাব, এইসব আর কি। একটা জিনিস আমি স্পষ্ট বুঝতে পারছি, যে বা যারা লেখক লেখিকা এই ধারাবাহিকটার, সে মানসিক শিকারগ্রস্ত এক লোক যে বধূ নির্যাতন এনজয় করে, কিংবা মহিলা হয় তাহলে সে ওই একাস্ট ওই পেখমের ননদ শ্রী মেন্টালিটির লোক। এবার যদি আসি অভিনয়ের বিষয়ে, আগেও বলেছি এবং এখনও বলছি, ওই যে মেয়েটা আছে, কি নাম যেন, ও তিয়াস, ওই মেয়েটাই প্রমাণ করে দেয় যে বাংলা সিরিয়ালের কাস্টিং কিভাবে হয়। আর শ্রী ও ওভার অ্যাক্টিংয়ের দোকান। অবশেষে যদি বলি আমাদের পেখমের কথা, আমার তো মনে হয় যখন অডিশন হয় তখন শুধু বলা হয়েছিল তুমি কাঁদো, শুধু কেঁদে দেখাও, বাকি আর কিছু বলবো না, কারণ যারা আবার ডাইহার্ট ফ্যান তাদের গায়ে লেগে যেতে পারে। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।